হুগলির জামিয়া বোখারিয়া ওহিদিয়া মাদ্রাসা হুগলি জেলার অনন্তপুর গ্রামে এক নতুন তিনি শিক্ষা প্রতিষ্ঠান আন্নুর জামিয়া বোখারিয়া ওহিদিয়া মাদ্রাসার শুভ উদ্বোধন সম্পন্ন হল মহান উৎসাহ এবং ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্যে দিয়ে এই মাদ্রাসার আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রখ্যাত ইসলামী ব্যক্তিত্ব সমাজসেবী পিরজাদা মাওলানা সৈয়দ আমজাদ হুসাইন বোখারি সাহেব তার হাত ধরেই এই প্রতিষ্ঠানটি আজ থেকে আনুষ্ঠানিকভাবে দিনী শিক্ষার আলোকবর্তিকা জ্বালাতে শুরু করল উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ আলেম ওলামা শিক্ষক সমাজ এবং বহু ধর্মপ্রাণ সাধারণ মানুষ অনুষ্ঠানে কুরআন তেলাওয়াত হামদ রাত পরিবেশন এবং দোয়া মাহফিলের মাধ্যমেই শুরু হয় দিনের কর্মসূচি পিরজাদা সাহেব তার বক্তব্যে বলেন দিনী শিক্ষা মানুষের নৈতিক ও আত্মিক উন্নতির মূল ভিত্তি এই মাদ্রাসা শুধু শিক্ষা নয় বরং মানবিকতা ও আদর্শ জীবনের দিশা দেখাবে নতুন প্রজন্মকে স্থানীয় বাসিন্দাদের মধ্যে আনন্দ ও গর্বের আবহ তৈরি হচ্ছে এই উদ্যোগকে কেন্দ্র করে তারা আশা প্রকাশ করেছেন আন্নুর জামিয়া বোখারিয়া ওহিদিয়া মাদ্রাসা ভবিষ্যতে এলাকার শিশু ও তরুণ প্রজন্মকে সঠিক ইসলামী শিক্ষায় আলোকিত করবে এবং সমাজে শান্তি ভ্রাতৃত্ব ও ঐক্যের বার্তা ছড়িয়ে দেবে উদ্বোধনী অনুষ্ঠানের শেষে সকলের মধ্যে মেহমানদারি করা হয় এবং দোয়া করা হয় দেশের শান্তি সমৃদ্ধি ও মাদ্রাসার সাফল্যের জন্যে এই মাদ্রাসা প্রতিষ্ঠার মাধ্যমে অনন্তপুর তথা হুগলি জেলায় শিক্ষার এক নতুন দিগন্তের সূচনা হলো এমনটাই মত স্থানীয় জনসাধারণের বিস্তারিত কভারেজ দেখুন আমাদের চ্যানেলের পর্দায় দেখতে থাকুন আর সঙ্গে থাকুন বর্তমান সময়ে যে মানে শিক্ষা প্রতিষ্ঠান অনেক গড়ে ওঠে কিন্তু সেখানে আমরা দেখতে পাই মূল্যবোধের অভাব দেখতে পাই আর কি তো মূল্যবোধের অভাব মানুষ হিসাবে যদি সুনাগরিক আমরা তৈরি না করতে পারি আর কি তাহলে শিক্ষা প্রতিষ্ঠানই হোক বা আমাদের শিক্ষিত সমাজই হোক শিক্ষা অর্জন করার পর যেটা আমরা অর্জন করি আর কি সেগুলো বেকার হয়ে যায় আর কি তো সেক্ষেত্রে আমাদের দিন এবং দুনিয়া উভয় দিক যদি আমরা বজায় রাখতে পারি এবং যে সমস্ত প্রতিষ্ঠান থেকে আমরা এইগুলো পাই বা ছাত্ররা পায় আর কি সেই প্রতিষ্ঠানগুলোই মোটামুটি কার্যকরী ভূমিকা আমাদের সমাজে রাখতে পারে আর কি সেটাকে সামনে রেখে আমরা আজকে যেই উদ্বোধনী অনুষ্ঠানে এলাম আর নূর বোখারিয়া জামিয়া ওয়াহেদিয়া মাদ্রাসা এই মাদ্রাসা যে আজকে প্রতিষ্ঠা হলো এই যদি যে উদ্দেশ্য সেই উদ্দেশ্য যদি আগামী দিনে সফল হয় তাহলে এই এলাকায় একটা শিক্ষার বিস্তার ঘটবে শিক্ষার একটা দিগন্ত খুলে যাবে এবং এটা আরও আগিয়ে যাক আরও প্রসার লাভ করুক এই কামনাটুকুই আমি আজকে করছি আর সালামু আলাইকুম আহমতুল আলহামদুলিল্লাহ কিছু কম বেশি প্রায় এক বছরে একটু বেশি সময় আগে আমরা এই এই স্থাপন করেছিলাম প্রতিষ্ঠাতা আমার আব্বাজান আল্লামা পীর সৈয়দ আমজাদ হোসাইন আল বখারি হুজুর কেবলা তিনি ভিত দিয়েছিলেন এবং সভাপতি হিসাবে আছেন আমার ওস্তাদ ফুরফা মাদ্রাসার মহাদ্দ জানাব আল হাজ মৌলানা মোহাম্মদ আবুবাকা সাহেব হুজুরদের হাত দিয়ে এই মাদ্রাসার ভিত্তি স্থাপন হয়েছিল আলহামদুলিল্লাহ এক বছর কিছু মাস পরে আমরা মাদ্রাসাটাকে আজকে এর শুভ উদ্বোধন হলো দ্বারদ ঘটানো হলো আপাতত কয়েকটি ছাত্রদেরকে নিয়ে আমরা হিপস এবং নাজেরা বিভাগটা চালু করছি জানুয়ারি মাসে আলহামদুলিল্লাহ নতুন ছাত্র হবে এবং আমাদের যে লক্ষ্য স্বপ্ন পূরণ আছে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে আমরা আস্তে আস্তে সমস্ত কাজগুলো শুরু করবো তো আমাদের এই মুহূর্তে যে লক্ষ্য স্বপ্ন আছে দাওরা হাদিসটা চালু করা মৌলানা বিভাগ চালু করা নতুন করে প্রথম ক্লাস পাশাপাশি আমরা এই প্রতিষ্ঠানটা যেহেতু নিচের তলা থেকে চালু করছি দুতলার কাজ আমরা চালু করবো জানুয়ারি মাস থেকে ছাত্ররা সব ওপরে দুতলায় থাকবে নিচে পুরো হল থাকবে সেমিনার সহ বিভিন্ন কাজ আমাদের কাজে লাগবে আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সহ বিভিন্ন চ্যানেলের মাধ্যম দিয়ে আমি সমস্ত আবহাওয়ার জনগণকে আবেদন করছি আপনাদের কাছে দোয়ার আশা রাখছি যারা দিন মহাব্বত করেন কমকে মহাব্বত করেন ইসলামকে ভালোবাসেন সকলের কাছে আহ্বান করছে মাদ্রাসার সার্বিক উন্নয়নে দোয়া করবেন আপনাদের ভালোবাসা সহযোগিতা একান্ত কামনা রাখছে আলহামদুলিল্লাহ দীর্ঘ বহু বছরের আব্বা হুজুর কেবলার স্বপ্ন আজকে বাস্তবায়নে আমরা করলাম এই বললাম কেবলার দীর্ঘ যেহেতু তিনি দীর্ঘ বছর জামান দাদা হুজুর কেবল রহমতুল্লাহ আলহী প্রতিষ্ঠিত মাদ্রাসার তিনি মহাদ্দেশ ছিলেন মুফাসের ছিলেন সেই জন্য তারা দীর্ঘদিনের স্বপ্ন ছিল আজকে সেটা বাস্তবায় হলো আজকে উদ্বোধন হলো আপনাদের জানাই যে আপনারা যখন আসবেন এই মাদ্রাসায় একবার ঘুরে যাবেন সহযোগিতা করবেন দোয়া কামনা করবেন এ জায়গাটা শেয়াখালা থেকে চাপাডাঙ্গা যাবার যে ২৬ নম্বর রোড এই ছাব্বিশ নম্বর রোডে শেয়াখালা থেকে চাপাডাঙ্গার মিডিলে আপনার অনন্তপুর বলে জায়গার নাম ছাব্বিশ নম্বর রোডের দা শেয়াখালা থেকে অল্প কিছুটা সময় এলি আপনার রাস্তার দিকে লক্ষ্য করে দেখবেন রাস্তার ধারে এই মাদ্রাসাটা আছে সকালকে দোয়া রাখি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালাম আমজাদ হোসেন বোখারি সাহেবের রসিলাই ওনার আমি রাতের বহুদিনের সাথী তো আমার সঙ্গে চাচা যান আলোচনা বহু করতেন যে কি করব কিছু একটা করতে হবে দিনই খেদমত এই যেমন রাতে রাতে দিনে সব জায়গায় একটা দিনের খেদমতে যাওয়া হয় জলসা হ্যাঁ সরিয়েতের জন্য যাওয়া হয় এর থেকে একটা গভীর কিছু করতে চাই তো একদিন চাচা বলে বলতে বলতে আমাকে বললেন একটা মাদ্রাসা তৈরি করলে কেমন হয় আমি বললাম চাচা বহু মাদ্রাসা তো দুনিয়া এরকম রয়েছে মা ফুরফুরাই রয়েছে চারিদিকে রয়েছে আবার করবেন তো চাচা যান বললেন যে না শুধু কোরআন মাদ্রাসা করলে হবে না তার সঙ্গে অনেক কিছু রাখতে হবে হাদিসের আলোচনা হবে কোরআনের হাফেজের হবে আলেম হবে তারপরে দুনিয়া দুনিয়াদারি চলা ক্ষেত্রে যেমন যেসব দরকার কোনো একটা কাজ শেখা হবে কম্পিউটার হবে ইত্যাদি ইনশাল্লাহ হবে বলতে বলতেই চাচা যান আল্লাহরই রহমত আলেম মানুষ যোগ্য মানুষ দাদা হুজুরের মাদ্রাসার মহাদ্দেশ মানুষ আল্লাহর হুকুম হয়ে গেল আল্লাহর কাছে দোয়া কবুল হয়ে গেল উনি মাদ্রাসার জন্য চিন্তাধারা করলেন করতে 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 করলেন তো আপনারা সকলে দোয়া করবেন চাচার জন্য দোয়া করবেন আল্লাহ যেন ওনার হায়াতকে দ্বারাজ করেন ওনার সাথে সাথে আমাদের সকলের জন্য আল্লাহ যেন হায়াত দ্বারাজ করেন আর মাদ্রাসা যেন কেয়ামত পর্যন্ত আল্লাহ যেন কবুল করে নেন এইটা সবসময় খেয়াল রাখবেন এই বলে আমি আমার আমাদের এই প্রতিষ্ঠানের অনেক চিন্তা চিন্তাভাবনা আছে এক্ষুনি আপাতত আমরা হেপস ডিপার্টমেন্টটা শুরু করব যাতে আন্তর্জাতিক মানে হেপসখানা হয় যেন বিশ্বব্যাপী যে সমস্ত হেপস প্রতিযোগিতাগুলো হয় বিশ্বের বিভিন্ন দেশের ছাত্ররা তাতে অংশগ্রহণ করে তাতে আমাদের ছাত্ররাও যেন সেখানে অংশগ্রহণ করতে পারে এরকম উদ্দেশ্য আছে চিন্তা চিন্তাভাবনা আছে আল্লাপাক যেন কবুল করেন আর এর সাথে আগামী জানুয়ারি থেকে মওনা বিভাগ খোলা হবে এই মরণা বিভাগটাও মানে অনলি ফর হাফেজ এবং এইট কিংবা মাধ্যমিক পাস ছাত্রদের ভর্তি নেওয়া হবে আর কারি বিভাগ খোলা হবে যাতে মরান বিভাগে শুরু করা হবে শুরু করা হবে মরণা বিভাগটা আগামী জানুয়ারি থেকে আর জানুয়ারি থেকে আবার কারি বিভাগও খোলা হবে যাতে এলাকার সাধারণ মানুষ এবং হাফেজ আলেম এরা যদি কারি পড়তে চায় কারি করতে চায় তো এখান থেকেই যেন তাদেরকে কারি ক্লাস কমপ্লিট করার তৌফিক দেন এটা আমাদের আশা আছে এবং আমরা জানুয়ারি থেকেই শুরু করব ইনশাল্লাহ আমাদের সবথেকে বেশি মানে উদ্দেশ্য যে প্রতিষ্ঠানটা যেন একটা পশ্চিমবঙ্গের বুকে দৃষ্টান্তমূলক যেন হয়ে দাঁড়ায় আল্লাপাক যেন কবুল করেন এটাই আমাদের উদ্দেশ্য আল্লাহ এদের ছেড়ে বুঝি বিদি বাংবার চলে হায় আল্লাহ আল্লাহের আর যেন কামিয়ার নসিব হয় সকলে দোয়া চেয়ে বল আল্লাহ মারেন আল্লাহ মারেন Di di ka sharbat bilado ya Rasool. Di di ka sharbat bilado ya Rasool. Di ka sharbat bilado ya Rasool. Di ka sharbat bilado ya Rasool. चा में उल पे का पिलो यार सेवा बना جارا لب کو گلا دو یا رسول تم جارا لب کو گلا دو یا رسول جام الفت کا پلا دو یار سول اپنا نہ بنا دو یا رسول اللہ